আজ আমি আপনাদের সাথে ডমিনো স্টাইলে ব্রেডের রেসিপি শেয়ার করব। নর্মালি এটি গার্লিক ব্রেড নামেই পরিচিত, তবে আমি এর মধ্যে গার্লিকের ব্যবহার করিনি। তবে এর মধ্যে যেটি ব্যবহার করেছি অবশ্যই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তবে আপনারা এই ব্রেডের ভেতরে কি দিয়ে খেতে পছন্দ করবেন সেটি কিন্তু আপনাদের ওপরেই নির্ভর করছে। নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যাই হোক, ব্রেডগুলি ময়দা দিয়েই তৈরি করব, তার জন্য একটি ইস্টের ঘোল তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিচ্ছি মানে একটা পাত্রের মধ্যে এক চামচের মতো চিনি আর পরিমাণ মতো কুসুম গরম জল, আর এতে লাগছে এক চামচের মতো ইস্ট। সমস্ত মিশ্রণকে ভালোভাবে গুলিয়ে দশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। এবারে একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, তাতে ইস্টের ঘোলটি দিয়ে ভালো করে ময়দাটিকে, ভালো করে বলতে চিটচিটে করে ময়দাটিকে মেখে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যথেষ্ট চিটচিটেভাবে আমি ময়দাটিকে মেখেছি। হাতটিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে ময়দাটিকে মেখে আমি আরেকটি বাটির মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি আর এটিকে ঢেকে রেখে দেব দু ঘন্টার জন্য। চেষ্টা করবেন গরম কোনো জায়গায় রাখতে, তাহলে খুব তাড়াতাড়ি ফুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মানে ময়দার ডোটি ফুলে পুরো ডাবল হয়ে গেছে। এবারে চেপে চেপে হাওয়া ভেতর থেকে বের করে দিচ্ছি। ময়দার ডোটিকে হাতের সাহায্যে লম্বা লম্বা করে এভাবে ডলে ডলে নিতে হবে। ডো আমাদের ভালো করে মুথে নেওয়া হয়ে গেছে। এবারে সামান্য ময়দার গুঁড়ো ছিটিয়ে এই ডোয়ের থেকে আমি লেচি কেটে নেব। এটি কিন্তু খুব ইজি একটি রেসিপি। তো ব্রেড খেতে বাচ্চা থেকে বুড়ো যে কোনো মানুষই পছন্দ করে। তো বাইরে থেকে না কিনে এভাবে যদি বাড়িতে খুব ইজিভাবে বানানো যায় তাহলে কিন্তু বেশি টাকাও খরচা হয় না, কম খরচেই বাড়িতে খুব সুন্দর মন ভরেও খেতে পারবেন। এবারে একটি লেচি নিয়ে হাতের সাহায্যে সেটিকে স্প্রেড করে দিয়ে তারপরে বেলুনের সাহায্যে আরও বড় করে বেলে নিতে হবে। আরেকটা কথা বলি, ব্রেডের আকার আপনারা কী দেবেন সেটাও কিন্তু অবশ্যই আপনাদের ওপরেই নির্ভর করছে। বিভিন্ন শেপের মানে ব্রেড পাওয়া যায়। তো আমি কিন্তু এখানে হাফ মুন ব্রেড তৈরি করছি। এর মধ্যে পুর ভরবো, তার জন্য দিয়ে দিয়েছি আগে থেকে আলু সেদ্ধ করে গ্রেট করে রাখা, তার মধ্যে হাতের সাহায্যে মাখিয়ে দেব বাটার, আর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ বয়েল ডিম।
এবারে বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা এখানে ভেজ রাখবেন, নন ভেজ রাখবেন, চিকেন হোক, মাটন হোক, যে কোনো কিছু আপনাদের পছন্দের আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ অনেকটা পরিমাণে। অবশ্যই যারা চিজ খেতে ভালোবাসেন দেবেন, আর যদি নাও ভালোবাসেন, যদি চিজ নাও দিতে চান তাহলেও কোনো সমস্যা নেই। এবারে ব্রেডটির ভালো করে মুখ আটকে চাকুর সাহায্যে আমি একটু ডিজাইন করে দেবো ওপর থেকে। তারপরে আমি কিন্তু আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি প্রিহিট হওয়ার জন্য। প্রিহিট আমার হয়েও গেছে। এবারে ব্রেডগুলিকে সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে দেব। তো কড়াইয়ে ট্রান্সফার করার জন্য একটি প্লেটের মধ্যে আমি কিন্তু নর্মাল বাড়িতে যেই কাগজ থাকে সেই কাগজই ব্যবহার করেছি। আপনারা যদি চান অবশ্যই এখানে বাটার পেপার যেটা হয় সেটি ব্যবহার করতে পারেন। যাই হোক, ব্রেড আমার একটা তো ট্রান্সফার হয়ে গেল। এবার আরও একটিও অন্য একটি শেপে বানিয়ে দেখাবো, তবে পুর কিন্তু একই থাকবে। আমি আসলে বেসিক্যালি এই ব্রেডের মধ্যে মানে পুরের ব্যাপারটা বেশি গুরুত্ব না দিয়ে আপনাদেরকে চেয়েছি বেস মানে বেস যেটা হয়, ব্রেডের যেটা বেস হয় সেটিকেই দেখাতে। অবশ্যই অবশ্যই করে বাড়িতে বানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আরও একটি রাউন্ড শেপের ব্রেড আমি বানিয়ে নিয়েছি। তো ব্রেডটিকে ফাঁকা করে নিয়ে তারপরে সমস্ত পুর, চিজ, ডিম যা যা ছিল সমস্ত দিয়ে এবার ভালো করে মুখটা বন্ধ করে তারপরে হাতের সাহায্যে একটু চেপে চেপে নিয়ে আরও একটি প্লেটের মধ্যে দিয়ে মানে অন্য আরেকটি গ্যাসের মধ্যে কড়াই আগের থেকে প্রিহিট করা আছে সেটিকেও বসিয়ে সুন্দরভাবে আমি সেটা বেক করে নেব। এই ব্রেডটিকেও কিন্তু আমার বেক করতে বসানো হয়ে গেছে। এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ও বলতে ভুলে গেছি, ব্রেডগুলি মানে প্রত্যেকটি ব্রেড ব্রেডই কিন্তু আমি মোটামুটি তিরিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। তাতেই খুব সুন্দর ফ্লাফি ব্রেড তৈরি হয়ে যাবে। আর ব্রেডের ওপরে দোকানে যে সুন্দর একটি রং আসে সেই রংটি আনানোর জন্য এখানে এগ হোয়াইটটিকে সরিয়ে যে ইয়েলো পার্টটি আছে সেটিকে নিয়ে ভালো করে একটি কাঁটা চামচের সাথে মানে সাহায্যে ফেটিয়ে নেব ওপর থেকে। এরপরে আমি এগ ব্রাশ করে দেব। তো তিরিশ মিনিট বললাম বেক হবে, তো পনেরো মিনিট পরে আমি কিন্তু ওপর থেকে এগ ব্রাশ করে দেব আর সুন্দর দেখানোর জন্য ওপর থেকে সাদা তিল কালো তিল ছড়িয়ে দেব। দুটো ব্রেডেই কিন্তু সেম প্রসেস হবে। সুন্দরভাবে গার্নিশ হয়ে গেছে আমার। এবারে আবারও ঢাকা চাপা দিয়ে বাকি ফিফটিন মিনিটস এটিকে বেক হতে দেব। সেম প্রসেস ওই পাশের যেই রাউন্ড ব্রেডটি ছিল সেটির মধ্যেও অ্যাপ্লাই করব। আশা করি রেসিপিটি বুঝতে বা শুনতে আপনাদের কোনো রকমের অসুবিধা হয়নি। যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আমি সুদীপ্তকে দিয়েছি। ও ব্রেডের পেছন পাটটি দেখে নিন, পড়েনি কিন্তু, তাই তো যেই রঙটি ব্রেডের হওয়া উচিত সেটি হয়েছে। তো সুদীপ্ত খেয়ে খুব খুশি, প্লাস আমার ছেলেও খেয়ে বলছে খুব নাকি ভালো হয়েছে। যাই হোক, আরও একটি নতুন রেসিপি নিয়ে আবার তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার রেসিপিগুলো অবশ্যই বাড়িতে ট্রাই করতে থাকবেন।
ভালো বাবা, ভালো। হুম, ভালো ভালো বাপুলি, ভালো।
আচ্ছা।